হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার চ্যানেল DJ Nazrul Official দেখার জন্য। যদি আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাথে থাকা সাবস্ক্রাইবার এবং পাশের বেল বাটনটি চাপ দিতেও ভুলবেন না কিন্তু। আসুন আজকে আমরা আলোচনা করি আমাদের দেশের সমসাময়িক একটি বিষয়, সেটা হচ্ছে যে বাংলাদেশের জন্য ডোনাল্ড ট্রাম্প এর পক্ষ থেকে একটি সংবাদ যে আমেরিকা বাংলাদেশের পিছনে বাংলাদেশের এই বর্তমান পরিস্থিতি ঘটানোর জন্য উনত্রিশ মিলিয়ন ডলার খরচ করেছেন, যার বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে তিনশো সাড়ে তিনশো কোটি টাকার মতো খরচ করেছে তারা। আসুন বিষয়গুলি সম্পর্কে আমরা একটু অবহিত হই। বিশ্বের প্রায় প্রত্যেকটি দেশেই বলা যায় যে আমেরিকা তাদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য, তাদের আর্থিক উদ্দেশ্য হাসিলের জন্য কিছু ইনভেস্ট করে। তো সেরকমভাবেই বাংলাদেশের রাজনীতি অথবা বাংলাদেশের প্রেক্ষাপট অথবা বাংলাদেশকে কিছুটা যাতে কন্ট্রোল করা যায় সেই জন্য কিন্তু বরাবর আগে থাকতেই আমেরিকা বাংলাদেশে একটা ইনভেস্ট করছে। সেই কথাটা যদিও ধোঁয়াশা ছিল এতদিন পর্যন্ত, অনেকে বিশ্বাস করে নাই, অনেকে ভাবছে যে আসলে বিষয়টা ঠিক না, আমেরিকার কি ঠেকা পড়ছে নাকি বাংলাদেশের জন্য টাকা খরচ করব, ঠিক আছে, হাসিনার তো আমরা ফু দিয়ে ইচ্ছা করলে সরাই দিতে পারি, বিভিন্ন ধরনের কথাবার্তা কিন্তু আমরা শুনতে পাইছি। ইভেন এখন পর্যন্ত এই ধরনের কথাগুলোকে মানুষে ফেক মনে করে। তো সংবাদটা আসলে কি হয়েছে যে সংবাদ হচ্ছে যে এটা যে ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশের একজন সাংবাদিক প্রশ্ন করছিল যে বাংলাদেশের সরকার পরিবর্তনের ক্ষেত্রে ইউএস এর ভূমিকা কি ছিল। তো প্রথমবার কিন্তু সে কিন্তু বলছিল যে না, এটা আসলে হয় নাই অথবা এটা না। প্রথম দিনে যেই ইয়েটা হয়েছিল, যেটা সাধারণত আমরা সবাই জানি যে মোদির সাথে বসে যে আলোচনাটা হয়েছিল, তখন সেক্ষেত্রে বলছিল যে না, এটাতে ইউএস কোনো কি বলে সংযুক্ত ছিল না। কিন্তু পরবর্তীতে দুই তিন দিন পর যে ঘটনাটা ঘটলো, আরেকবার যখন আরেকটা আলোচনা সভায় বসলো, তখন কিন্তু ডোনাল্ড ট্রাম্প কিন্তু বলেই ফেলছে যে হ্যাঁ, এই ইউএসের সরকার, ব্যাকএন্ডে যে সরকারটা থাকে সেই সরকার বাংলাদেশের এর জন্য তারা উনত্রিশ মিলিয়ন ডলার তারা ব্যয় করছে। তো উনত্রিশ মিলিয়ন ডলার মানে তিনশো পঞ্চাশ কোটি টাকা। এখন দেখেন, এই কথাটা আসলে ওইভাবে প্রকাশ হইতো না যদি কিনা এটা সংবাদ মাধ্যমগুলিতে না আসতো। এবং বাংলাদেশের এই প্রত্যেক সবসময় কিন্তু তারা করে আসতেছে, যেমন ইউনিএইড এদেরকে বলা হইতেছে যে তাদের মাধ্যমে টাকাগুলি আসছে। এই এইটা কি করে এদেশের যে সমস্ত কি বলে, ধরেন যে আমরা একটা উদাহরণ দিই যে রোহিঙ্গা, রোহিঙ্গাদের পিছনে কিন্তু তারা এই টাকাটা সবচেয়ে বেশি ব্যয় করে। এছাড়াও দেখা গেছে যে বিভিন্ন সময় দেশে দুর্যোগ অথবা কি বলে মহামারীর সময় এই সমস্ত টাকাগুলি ব্যয় করে তারা। এটা শুধু বাংলাদেশের ক্ষেত্রেই না, এটা বিশ্বের সব জায়গাতেই। আমরা যদি দেখি যে আমাদের পাশের দেশ ইন্ডিয়া, তারা তাদের অর্থনৈতিক অবস্থা বাংলাদেশের চেয়ে অনেক ভালো, কিন্তু সেখানেও তাদের একটা ইনভেস্ট আছে। এর মূল কারণটা হইতেছে যে আপনাকে আসলে মানুষ কেন টাকা দিবে? আপনাকে টাকা দিবে এই জন্য যে মানুষ কিন্তু টাকার প্রতি সবচেয়ে বেশি বায়াসড হয়, তাই না? তো টাকাটা আপনাকে দেওয়ার অর্থ হলো যাতে আপনি তাকে তার কথা শুনেন অথবা তার কথা নজর নজর দিয়েন, তার এই এরকম বিষয়গুলো আসলে। হ্যাঁ, কারণ কি যে ভালো কথা অনেক সময় ভালো লাগে না, কিন্তু আপনাকে যখন কেউ টাকা দেয় তখন কিন্তু সে আপনাকে যা বলে আপনি কিন্তু দেখা যাবে যে সেটি করে। যেমন আমাদের অফিসের বসেরা যোগ্যতার দিক থেকেও যদি আমাদের চেয়ে কম হয়, কিন্তু তার কাছ থেকে আমরা কি কি পাই? কাজের শেষে মাসিক একটা বেতন পাই। এই বেতনের জন্য সে আমাদেরকে বেতন দেয়, এই জন্য কিন্তু আমরা তার কথা শুনি। সেমভাবে একটা অফিসিয়াল প্রসেসের মতোই কিন্তু এই ইউএসটা কাজ করে। ইউএসের অর্থায়ন এইভাবেই কিন্তু কাজ করে সারা ওয়ার্ল্ডের সব জায়গাতে। আপনারা দেখবেন যে সারা ওয়ার্ল্ডে যে সমস্ত দেশগুলো সাধারণত মুসলিম দেশ অথবা যে সমস্ত দেশগুলো বিধ্বংস দেশ, যে সমস্ত দেশগুলোর অর্থনৈতিক অবকাঠামো খুবই খারাপ, রাজনৈতিক অবস্থা খুব খারাপ, হুম, সেই সমস্ত দেশগুলিতে দেখা যায় শুধু ইউএসএই না, ইউএসএর সাথে ইউরোপীয় ইউনিয়ন আছে, তারপরে আরও দেশ, যেমন আমাদেরকে সৌদি আরবও কিন্তু অর্থায়ন করে, হ্যাঁ, চায়না অর্থায়ন করে। এইভাবে কিন্তু যাদের অর্থ আছে তারা মোটামুটি গরিব দেশগুলির প্রতি একটু নজর দেয়। আমরা তো একটু গরিব শরীফ মানুষ, হ্যাঁ, এই জন্য আসলে আমরা এরকম দান সদকা পেয়ে থাকি আর কি। তো কিন্তু এই দান সদকাটা যে দেয় তারা, তাদের এই দানে অথবা এই অর্থায়নে অনেক বড় একটা ভূমিকা প্রত্যেক দেশেই থাকে। তারা বিভিন্ন কজে দেয়। ওই যে বললাম একটু আগে যে দেশে কোনো মহামারী হয়েছে, দেশে কোনো শরণার্থী শিবির আছে, তারপরে দেশে কোনো কি বলে প্রাকৃতিক বিপর্যয় হয়েছে ইত্যাদি ইত্যাদি কারণে কিন্তু তারা টাকাগুলি দেয়। তো এগুলি দেয় এবং সাথে তারা যেটা করে, সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্ট যেটা, সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা, এটার দিকে আমাদের আসলে নজর দেওয়া, ফোকাস দেওয়া দরকার, যে প্রত্যেকটা দেশের রাজনৈতিক ক্রিয়াকলাপগুলো যারা ঘটায়, অর্থাৎ দেশের রাজনৈতিক দলগুলো, তাদেরকে কিন্তু তারা একটা ফান্ডিং করে যেটা টোটালি দেশের মানুষের কাছে হিডেন থাকে। এটা দেশের মানুষ আসলে জানতেই পারে না। যদি কোনো ধরনের ম্যাসিভ এবং কোনো ধরনের বড় আকৃতির কোনো পরিবর্তন না আসে ততক্ষণ পর্যন্ত মানুষ কিন্তু এটা বুঝতে পারে না।
তাই না? তা আমরা যদি একটু খেয়াল করি, পিছনের দিকে যদি যাই, যেমন শেখ হাসিনা দেশকে তার ইচ্ছা মতো চালাইতেছিল, সে কারো কোনো কথা শুনতেছে না, প্রচণ্ড স্বেচ্ছাচারী হয়ে গেছিল। কিন্তু সে কিন্তু শেষ দিকে এসে একটা কথা সে বারবার বলছে এবং টিভিতে বলছে, বিভিন্ন সেমিনারে বলছে সে কথাগুলি। কথাগুলি কি? কথাগুলো হচ্ছে যে যদি বাংলাদেশ সেন্ট মার্টিন ইউএসকে দিয়ে দেয় তাহলে তাকে মরার আগ পর্যন্ত আজীবন ক্ষমতা থেকে কেউ নামাতে পারবে না। এর অর্থ হলো যে সে কিন্তু একটু না একটু আগে থাকতেই সিমটম পাইছে। যদিও আমাদের দেশের এক শ্রেণীর মানুষ এই জিনিসটাকে টোটালি ইগনোর করতেছে, অথবা টোটালি তারা বলে যে না, এটা এটা না, হবেই না, এটা দেয় নাই, এটা মিথ্যা কথা। আসলে কিন্তু এবার কিন্তু সেটা প্রমাণ হয়ে গেছে যে ইউএস আসলে অর্থায়ন করছে। এবং কেন অর্থায়ন করছে? এর কারণ হইতেছে যে আমরা সাধারণত গণমাধ্যমগুলিতে শুনছি শেখ হাসিনাকে আয়রন লেডি বলা হইতেছে, কারণ সে আমেরিকার মতো দেশকে পাত্তা দেয় না, চায়নার মতো দেশকে পাত্তা দেয় না, ঠিক আছে? এইভাবে অনেক ধরনের কথা কিন্তু আমরা শুনতে পাইছি। তো ইউএস কিন্তু আমরা হয়তো ক্লিয়ারলি এটা জানতে পারবো না কোনো দিনই যে ইউএস আসলে শেখ হাসিনা থেকে কি চাইছিল। শেখ হাসিনা বলতেছে যে সেন্ট মার্টিন চাইছিল, হয়তো এটা না হয় অন্য কিছু হইতে পারে। কারণ হলো কোনো দেশের প্রধান সে কিন্তু মূল যেই জিনিসটা সেটা কখনোই সে বলে না। সে এমন একটা দৃশ্যমান জিনিস মানুষের সামনে উপস্থাপন করবে যে তোমার দেশের এই অংশটা নিয়ে যাচ্ছে, আমার দেশ থেকে আমার দেশের এই অংশটা চাইতেছে, এখানে তারা আমেরিকান ঘাঁটি করবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু এটা কিন্তু না হইতে পারে, সে অন্য জিনিসও চাইতে পারে। এমন হইতে পারে যে সে গভীর সমুদ্র বন্দর চাইছে, অথবা বাংলাদেশের সমুদ্র সীমাটা সে ইউজ করবে এটা চাইছে। কারণ ওদের তো টাকা পয়সার অভাব নাই, ওরা ইচ্ছা করলে গভীর সমুদ্র বন্দর আরেকটা পোর্ট তৈরি করে নিতে পারে, যেখানে তাদের যুদ্ধ জাহাজগুলি থাকবে, যেখান দিয়ে তারা যে সমস্ত জাহাজগুলি যাতায়াত করবে। যেমন আমাদের পাশের দেশ ভারত, ভারতকে কিন্তু কন্ট্রোল করা ইউএসের পক্ষে খুব কঠিন, সে এটা পারতেছে না। আবার এ পাশে যদি আমরা চিন্তা করি তাহলে এ পাশে আছে চায়না, খুবই ইম্পর্টেন্ট একটা দেশ, যেটাকেও ইউএস তো চিন্তা মানে ওর সাথে একটা অনেক বড় ধরনের একটা গোলযোগ চলতেছে তাদের বিজনেস রিলেটেড, হ্যাঁ, সেটাকে সে কন্ট্রোল করতে পারতেছে না। এই জন্য কিন্তু সে ওইটাও চাইতে পারতো, কিন্তু শেখ হাসিনা ওইভাবে না বলে, যেহেতু সাগরের মধ্যে আমরা কেউ যাই নাই, সাগর সম্পর্কে আমাদের তেমন কোনো আইডিয়া নাই যে বাংলাদেশের সাগরটা আসলে কত বড়, হুম, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আমাদের ধারণাগুলি না থাকার কারণে সে একটা দৃশ্যমান দৃশ্যপট উঠায় ধরছে। সেটা কি? সেটা হচ্ছে যে বাংলাদেশের সরকারের কাছ থেকে সে সেন্ট মার্টিন চাচ্ছে। তো সেন্ট মার্টিন চাচ্ছে, এটা দৃশ্যমান, এটা দেখা যায়, এটা আমাদের বুকে খুব জোরে সোরে কষ্ট লেগে উঠছে, সর্বনাশ, আমরা সেন্ট মার্টিন দিয়ে দিব, জীবন দিয়ে দিব, কিন্তু সেন্ট মার্টিন দিব না। ব্যাপারগুলি কিন্তু এইভাবে আসে, তাই না? তো যেটাই হোক, তারা অর্থায়ন করছে এবং যখন এই প্রস্তাবটা শেখ হাসিনাকে দেওয়া হয়েছে, সে কোনো না কোনোভাবে এটা ইগনোর করে গেছে, অথবা সে অস্বীকার করছে যে না, এটা দেওয়া সম্ভব না আমার পক্ষে।
কারণ বাংলাদেশের ভৌগোলিকভাবে বাংলাদেশের অবস্থানটা এমন একটা ইম্পর্ট্যান্ট পজিশনে পড়ছে যে আমরা হয়তো ভাই দুর্ভাগা জাতি, হ্যাঁ, যে আমরা আমাদের দেশের রাজনৈতিক দলগুলির কারণে আমরা আমাদের দেশের মানুষগুলি উঠে দাঁড়াইতে পারতেছে না। আমাদের দেশের রাজনৈতিক দলগুলি আমাদের দেশটাকে চাপায়া রাখতে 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 পাশের দেশ, এই পাশের দেশ, মানে কেউ চায়নাকে খুশি করতে চায়, কেউ পাকিস্তানকে খুশি করতে চায়, কেউ ইন্ডিয়াকে খুশি করতে চায়, এই ধরনের খুশি করতে করতে এই দেশের মানুষ একবারে নিষ্পেষিত হয়ে শেষ হয়ে গেল। লক্ষ্য করলে দেখবেন আপনারা যে এই দেশে যত যত সরকারি আসছে, যত সরকারি আসে, সবাই কিন্তু এদেশের এই সাধারণ মানুষদের উপরেই বুলডোজার চালায় এবং তারা এক একবার এক একটা উসিলা দিয়ে এক একজনকে এক একভাবে হেল্প করে। কেউ বলে যে আমরা ভারতের দালালগিরি করি, আমরা কি বলে ভারতের অঙ্গরাজ্য হয়ে গেছি, এই কথা বলে। কেউ আছে যে ইন্ডিয়াকে পাশ কাটায় দিয়ে তারা পাকিস্তানের সাথে মিলতে চায়, অথবা তারা চায়নার সাথে মিলতে চায়, অথবা অন্যান্য দেশগুলি আছে তাদের সাথে মিলতে চায়। এরকম অনেক হাজার হাজার উদাহরণ আমার চেয়ে আপনারা ভালো জানেন। তারপর আমি আপনাদেরকে স্মরণ করায় দিলাম, কারণ হচ্ছে আপনাদেরকে স্মরণ করা দেওয়াটাই হচ্ছে আমার কাজ। এখন সবচেয়ে মূল যে ফ্যাক্টটা সেটা হচ্ছে যে এই জিনিসটা না দেওয়ার কারণে কি হয়েছে, শেখ হাসিনার উপরে বুঝলাম যে কোনো না কোনোভাবে ইউএস একটু রাগান্বিত হয়েছে। রাগান্বিত হয়ে কি করলো তারা, তারা কিন্তু তখন মানে এটা বলা হচ্ছে যে বাংলাদেশে যে সমস্ত ইউটিউবার সাংবাদিক আছে, আমরা যাদের কাছ থেকে নিউজগুলি দেখতে পাই অথবা জানতে পাই, তারা বলতেছে উনিশশো আঠারো সালের পর থেকে, সরি দুই হাজার আঠারো সালের পর থেকেই কিন্তু এই ইনভেস্টমেন্টটা আমেরিকা শুরু করছে যে কিভাবে শেখ হাসিনাকে এখান থেকে সরিয়ে দেওয়া যায়। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে চায়না কত সালের পর থেকে ম্যাসিভ আকৃতিতে সারা পৃথিবীতে একটা খোলা বাজারে তারা ঢুকে গেছে এবং সারা সারা ওয়ার্ল্ডের একটা বাণিজ্যিক যেই বাণিজ্যিক যে পরিসরটা, সেই পরিসরটা তারা কিভাবে কন্ট্রোল করতেছে এটা কিন্তু একটু খেয়াল করলে দেখবেন যে দুই হাজার চোদ্দ পর্যন্ত কিন্তু চায়নাকে আমরা অতভাবে পাত্তা দিইনি, তাই না? দুই হাজার চোদ্দ পর্যন্ত আমরা এইভাবে পাত্তা দিই, অথবা আমরা ধরে নিলাম যে দুই হাজার পর্যন্তই, ঠিক আছে, দুই হাজার পর্যন্ত আমরা পাত্তা দিইনি, কিন্তু দুই হাজারের পর থেকে সারা ওয়ার্ল্ডে কিন্তু চায়না ঢুকতে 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 এমন একটা পজিশন নিচ্ছে যে এখন এইটা কি হয়েছে, এইটা আমেরিকার জন্য একটা অনেক বড় বিস্ফোরা তৈরি হয়ে গেছে। আমেরিকা কিন্তু কোনো মতেই কোনো পলিসিতেই কিন্তু চায়নাকে আর দমায় রাখতে পারতেছে না। যেই কারণে বাংলাদেশটা যদি তাদের একটা সেন্টার হয়, বাংলাদেশটা যদি যেহেতু দক্ষিণ এশিয়ার একটা খুব ভালো একটা প্লেস, একটা সেন্টারিং প্লেস, হ্যাঁ, এই জায়গাটা যদি তারা যদি ঢুকতে পারে অথবা এই জায়গাটা যদি তারা আসতে পারে, তাহলে তারা কি করবে, তাদের অর্থনৈতিক অথবা রাজনৈতিক একটা পরিসর তৈরি করবে এখানে, করে এখান থেকেই তারা ইন্ডিয়াকে কন্ট্রোল করবে, তারা চায়নাকে কন্ট্রোল করবে। যেহেতু ইউরোপটা তারা পুরোটাই কন্ট্রোল করতেছে, উইথ ইউরোপের ওই পাশে পুরা সমগ্র অবস্থানগুলি, মানে মধ্যপ্রাচ্যটা, তারপরে ইউরোপীয় ইউনিয়নটা, তারপর আমরা যদি এদিকে আফ্রিকা ধরি, আফ্রিকার সাইডটা, এগুলি কিন্তু সবই মোটামুটি ইউএস কন্ট্রোল করে। কিন্তু এই পাশটা, আমাদের দক্ষিণ সাইডের এই পাশে আসলে দেখা যায় যে ভারতকে তারা অতটা কন্ট্রোল করতে পারতেছে না, চায়নাকে অতটা কন্ট্রোল করতে পারতেছে না, মিয়ানমারকে কন্ট্রোল করতে পারতেছে না, থাইল্যান্ডকে কন্ট্রোল করতে পারতেছে না, মালয়েশিয়াকে কন্ট্রোল করতে পারতেছে না। এই যে পুরো একটা অনেক বড় স্পেস তাদের কিন্তু খালি পড়ে আছে। এখানে তাদের কন্ট্রোলিং এর জায়গাটা খুব বেশি একটা শক্তিশালী না। যদিও জাপানে তাদের একটা ঘাঁটি আছে, জাপানে তাদের অনেক ইয়ে আছে, কিন্তু তারপরেও কিন্তু ওইভাবে কন্ট্রোল করতে পারতেছে না, কারণ ওই দূরে থেকে জাপানে একটা ঘাঁটি, এটা তেমন সুবিধাজনক অবস্থায় নেই। এর মাঝখানে যেই দেশগুলি আছে, চায়না টায়না যেগুলি, এখানে কিন্তু তাদের অবস্থাটা তেমন একটা ভালো না। তো বাংলাদেশটা যদি তারা পায়, তাহলে বাণিজ্যিকভাবে, রাজনৈতিকভাবে, হ্যাঁ, অর্থনৈতিকভাবে তারা কিন্তু লাভবান হওয়ার একটা অনেক বড় পসিবিলিটি, এবং এটাকে কন্ট্রোল করা তাদের জন্য অনেক ইজি হয়ে যাবে। যেই কারণে তারা বাংলাদেশটাকে টার্গেট করছে। এবং যখন শেখ হাসিনা এটাতে রাজি হলো না, তখনই কিন্তু তারা তাদের গেমটা খেলা শুরু করছে, তাদের তারা তাদের অর্থায়নগুলি শুরু করছে বিভিন্ন পর্যায়ে। আমরা হয়তো এখন শুনতে পাইতেছি মাত্র উনত্রিশ মিলিয়নের কথা, কিন্তু এটা তো এমন হইতে পারে যে দুইশো উনত্রিশ মিলিয়ন, এটাও তো হইতে পারে। কারণ বাংলাদেশের এই সরকারকে উৎখাতের জন্য, আওয়ামী লীগ সরকারকে উৎখাতের জন্য দেখা যাচ্ছে ইন্ডিয়াকেও কিন্তু টাকা দিচ্ছে তারা, যে ইন্ডিয়ার মাধ্যমে আরেকটু ক্যাচালে বাংলাদেশে পড়ুক, হাসিনা যদি একটু একটু বিতর্কতার মধ্যে পড়ে, ওখান দিয়ে দেখেন আপনি যদি হিসাব করেন তাহলে মিয়ানমারকেও একটা উস্কানি দিচ্ছে। এদিকে আমরা শুনতে পাইতেছি বাংলাদেশের দক্ষিণ দিকে, বাংলাদেশের দক্ষিণে যেই দেশ জায়গাগুলো আছে, মিয়ানমারের একটা অংশ এবং বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম মিলে এখানে একটা খ্রিস্টান দেশ হওয়ার চান্স আছে। আর খ্রিস্টান দেশ হওয়া মানে হলো আমেরিকার শক্তি। তো এইভাবে কিন্তু আপনারা যদি একটু ভাবেন, একটু দেখেন যে ওরা কিন্তু ওদের একটা পজিশন তৈরি করার জন্য যত কিছু প্রয়োজন, এখানে কিন্তু তারা কিন্তু একটা মোটামুটি তাদের একটা সেট আপ করে ফেলছে। এই কথাগুলি শুধু যে আমি একলা বলতেছি তা না, এই দেশের যত সাংবাদিক আছে, বিজ্ঞ সাংবাদিক, সিনিয়র সাংবাদিক এবং কি বলে এই দেশের বর্তমান যারা চালাইতেছে উপদেষ্টারা আছে, তারপরে আপনার এই দেশের মন্ত্রী মিনিস্টার যারা ছিল, তারা কিন্তু সবাই মোটামুটি বিষয়গুলি সম্পর্কে ওয়াকিবহাল। তো এখন ইউএস যদি এখানে ঢুকতে পারে, তাহলে তারা এই ফ্যাসিলিটিটা নেওয়ার জন্য কিন্তু হাসিনা সরকারকে উৎখাত করছে বলে এখন কিন্তু আজকে দুই তিন দিন যাবত এটা কিন্তু খুব গরম খবর হয়ে গেছে, এবং এই নিউজটাই কিন্তু সবাই কানে যাচ্ছে এবং সবাই এটাই শুনতেছে। এই জিনিসটা যদি হিডেন থাকতো তাহলে কিন্তু আমরা কিন্তু বুঝতে পারতাম না। এবং সবচেয়ে মজার বিষয় যেটা, সেটা হলো যে আপনাদেরকে এই কথাটা আমি আজকে বলবো, আপনারা একটু ভেবে দেখবেন যে আপনার বাসায় একটা চোর ঢুকছে, চোর ঢুকার পরে সে জিনিসপত্র যা ছিল এগুলি সব চুরি করে চলে গেছে।
আপনি কি করলেন? থানায় গেলেন। ওকে, থানায় যাওয়ার পর আপনাকে যখন বলবে যে ভাই আপনার বাসা থেকে কি কি নিচ্ছে একটু বলেন তো, তখন দেখা যাবে যে আমরা অতি উৎসাহের কারণে চোরের উপরে দোষ চাপানোর জন্য যদি আমার ব্যাংক ভেঙা যদি যদি সেখান থেকে দেখা গেছে যে পাঁচ হাজার টাকা নিছে, সেটাকে আমরা পঞ্চাশ হাজার বানাই। যদি গয়না নিছে পাঁচ ভরি, সেটাকে আমরা বানাই পঞ্চাশ ভরি। যদি আমাদের আলাদা কোনো জিনিস থাকে, যেমন ডায়মন্ডের নেকলেস থাকতে পারে, ডায়মন্ডের অন্য জিনিস থাকতে পারে, সেটার পিছনে বলি যে এটা এখানে ছিল আরও পঞ্চাশ লাখ। হুম, এইভাবে করে ছোট জিনিসটা আমরা অনেক বড় করে বলি। তো এখন এমনও হইতে পারে যে আমরা সবাই জানি যে হ্যাঁ, হাসিনা সরকার এ দেশে অনেক লুটপাট করছে, অনেক দুর্নীতি করছে, অনেক কিছু করছে, কিন্তু যেই পরিমাণ লস অথবা যেই পরিমাণ ক্ষতি দেখানো হচ্ছে অথবা যেই পরিমাণ ক্ষতির কথা বলা হচ্ছে, সেটার কিন্তু আমরা কিন্তু প্রত্যক্ষভাবে কোনো ধরনের কোনো ডকুমেন্টস পাচ্ছি না। কিন্তু সবার মুখে মুখে শুনতেছি, অথবা আমাদের উপদেষ্টারা বলতেছে দেশের ব্যাংক সব খালি করে চলে গেছে, দেশের এই খালি করে নিয়ে গেছে, ওই খালি করে নিয়ে গেছে, দেশকে এত মেচাকার অবস্থায় ফেলে দিয়ে গেছে, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো শুনতেছি। কারণ কি, দেশে তো এখন চোর নাই। আপনি যদি চোরটা যে যদি ধরে যদি পুলিশের কাছে দিতে পারতেন, তখন চোরে বলতো যে না, অসম্ভব বিষয়, আমি তো এত টাকা নিই নি, অথবা আমি এটা করিনি, অথবা আমি স্বর্ণের গয়নাই নিই নি। এখন যেহেতু আওয়ামী লীগ দেশ থেকে পালাইছে, সেহেতু এখানে আওয়ামী লীগের উপরে আমরা সবাই কি করতেছি, ওই নিচে দেখা গেছে যে ধরেন আমি ধরে নিলাম যে চার বিলিয়ন টাকা নিচ্ছে, কিন্তু এখন দেখা যাইতেছে আমরা সেখানে দেখাইতেছি যে চারশো বিলিয়ন নিয়ে গেছে। কারণ আমাদের তো বলতে সমস্যা নাই, তাই না? বললে তো ইচ্ছা মতোই বলা যায়। এখানে আমি আওয়ামী লীগের কোনো দালালি করতেছি না, অথবা আমি অন্য কিছু বলতেছি না, আমি আপনাদেরকে বাস্তবটা বলতেছি যে সাধারণত চোর ধরলে আমরা যা করি, আমরা কিন্তু যে পালায় যায় তার বিরুদ্ধে অনেক ব্যাপক কিছু বলি। এটা হলো আমরা আমাদের বাঙালিদের একটা নেচার, একটা স্বভাব। হ্যাঁ, তো এই সমস্ত স্বভাব থেকে বের হয়ে আসতে হবে। তো যেটাই হোক, এখন আমেরিকা উনত্রিশ বিলিয়ন দিচ্ছে, শুধু আমরা এতটুকু news পেয়েছি, কিন্তু এমনও হইতে পারে যে আরও কয়েকদিন পর আরও কিছু।